জন্মোদিয়েছো আমাকে ও গো মা তুমি প্রিয়া বেশ বড় জন্মদিয়েছো আমাকে ও মা তুমি প্রিয় পৃথিবীর দেখাবে ও গো তুমি প্রিয় মা কখনো আমায় ছেড়ে যেও না জন্ম দিয়েছো মাকে ও গো মা তুমি প্রিয় মায়া মমতামা তোমার স্নেহ মাদ মানুষ করে ছাকে কত না কষ্ট করে একটু আঘাত পেলে তো মা বলে উঠে ছিকে দে বিপদে না পড়ি তাই তো গলায় তাবির দিয়ে ধে তোমার সদ হবে না জন্ম দিয়ে চোমাকে ও গোমা তুমি প্রিয় মা পৃথিবীর দেখালে ও গোমা তুমি প্রিয় মা তোমার পায়ের নিচে আমার আমার কাদলে চোখে আসে পানি চত আয়ু দিয়েছ আল্লাহ আমাকে তুমি সবটুকু দিয়ে দিও মাকে আমা চিরদিন মা যেন থাকে মায়ের মতো না জন্ম দিয়েছ আমাকে ও গো মা তুমি প্রিয় মা পৃথিবীর দেখালে ও গো মা তুমি প্রিয় মা হৃদয় রব্বি ফিরদল ওয়ালিদি অশাখাত রব্বী ফিজ সাখাতের ওয়ালিটিস পিতা মাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্ট এবং পিতামাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্ট কথা বললাম ঠিক কে না এই জন্য খবরদার মা বাবকে কষ্ট দিবে না মা যদি উফ উচ্চারণ করে আল্লাহর আরও কেঁপে যায় মা হচ্ছে দুনিয়ার পরে তোমার জন্য একটা বিশাল নিয়ামক যে ব্যক্তি দুনিয়া থেকে চলে গেলো মা বাবার একজন একজনকে দেখলো অথচ জান্নাত কামাই করতে পারবে না